আজকে ডিসেম্বর মাসের 29 তারিখ, মনে হচ্ছে কুয়াশায় আচ্ছন্ন, কিন্তু এটা অ্যাকচুয়ালি শীতের দিন, সেই জন্য কুয়াশা আচ্ছন্ন আর সূর্য লুকিয়ে রয়েছে আর কি। যাই হোক, আজকে এসছে আমাদের নিজস্ব মাদার প্ল্যান্টের নতুন বাগানে কিছু অতিথি এসছে, তাদের সঙ্গে আলোচনা করব। যারা অনেক দূর থেকে এসছেন এবং পেশায় বিভিন্ন কাজে ব্যস্ত রয়েছেন, তার মধ্য দিয়েও আমাদের বাগানে ভিজিট এসছেন নতুন বাগান করার জন্য। 3 বিঘের উপরে একটা প্লট করবেন গোল্ডেন এইটের, তার জন্য ভিজিটে এসছে, সেটা আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে। আজকে সাত সকালে চলে এসছে আমাদের এখানে খুব পরিচিত নাম, দুটো মুখ, একটা হলো ফুটবলের কোচ আর একটা হলো কন্টেন্ট ক্রিয়েটার অনুপ দা। অনুপ দা, আপনার পরিচয়টা দিন।
আমি অনুপ কুমার, বাট আমার একটা এগ্রিকালচার ভিত্তিক একটা চ্যানেল রয়েছে এজ অ্যাগ্রো। আর আজকে এখানে আমি কন্টেন্ট ক্রিয়েটার না, আজকে চাষি। দাদার এখান থেকে চারা নেব, সেটা হচ্ছে গোল্ডেন এইট। আর আমার নিজস্ব প্রজেক্ট একটা রেডি হচ্ছে, যেটা প্রায় 3 থেকে 4 বিঘা। এখান থেকে যে গোল্ডেন এইটের চারাটা আমি নিচ্ছি সেটা অরিজিনাল বলেই কিন্তু আজকে এখানে এসেছি। আর আমি বহু বাগান করেছি, যে অনেকের কাছে গিয়ে আমি প্রতিনিয়ত ভিডিও করি, তো এখানে এসে আমার খুব ভালো লাগলো এবং চারা প্রোডাকশানের কোয়ালিটিও আমার খুব ভালো লাগলো। দাদা, একটা জিনিস জানতে চাইবো এবং যারা আপনার অডিয়েন্স রয়েছে তাদেরকেও বিষয়টা আমার জানানো উচিত, কারণ আমরা দুই ভাই এসেছি, ঠিক আছে। আজকে যে দাদা চাষের সঙ্গে খুব একটা যুক্ত না, কিন্তু আমরা চাষি ফ্যামিলি। এই যে প্রজেক্টটা তৈরি করছি, একটা টাইমে কি মানে পেয়ারার ডিমান্ড কমে যাবে এরকম কিছু ব্যাপার কিন্তু থেকে যায় যে
না না, আপনার কথাটা থামিয়ে আমি কথা বলতে যাচ্ছি। পেয়ারা যেভাবে ডিমান্ড, এটা একটা ফ্রুট, সিজনালি ফল নয়, অল টাইম ফল। ভারতবর্ষের নয়, সারা বিশ্বের মানুষ এই ফলটা খায়। আপেলের চাইতে ডিমান্ড বেশি এবং পুষ্টি সমৃদ্ধ। কিন্তু আপেলের চাইতে 10টা আপেল ইকুয়াল টু একটা পেয়ারা। কিন্তু আপনি দেখবেন, এটা আমাদের কথা না, বিজ্ঞানের ভাষা। আসল কথা, পেয়ারা বা যে কোনো ফলের ডিমান্ড কখনোই কমেনি আর কমবে না। কারণ মানুষ বেঁচে থাকতে হলে, শরীরকে সুস্থ রাখতে হলে, ইমিউনিটি পাওয়ার লেভেলটা ঠিক রাখতে গেলে আপনার ফল অপরিহার্য, মাস্ট বি মাস্ট বলা যায়। ফল খাবে না তা মানুষের দেহে বিভিন্ন রকম রোগাক্রান্ত হবে, মানুষ অসুস্থ হয়ে যাবে। কিন্তু ফল এখন জলের আর এক নাম জীবন, যেরকম ফলের নামও জীবন, এটা মনে করেন। সেই জন্য কখনোই পেয়ারার মার্কেট কমবে বা বাড়বে এরকম প্রশ্নই আসে না। সেই জন্য আপনারা এসছেন, খুবই ভালো লাগছে। আপনারা আসবেন এই সাত সকালে।
না। আজকে আপনি আপনার বাগানে অনেকবার এসেছি, সেটা না, আজকে আমি অ্যাকচুয়ালি এখান থেকে চারা নিয়ে যাব। আর সেটা হচ্ছে আজকে প্রথম আমি 400 চারা নেবো, যেটা 1 বিঘা জমিতে হবে। টোটালি আমাদের 3.5 বিঘে থেকে 4 বিঘে চারা যাবে। তো আলাদা আলাদা নার্সারি থেকে নিচ্ছি, আলাদা আলাদা ইয়ে থেকে নিচ্ছি। কারণ আপনাদেরকে বলি, ওসমান ভাইয়ের কাছ থেকে আমি প্রায় 2 বিঘার কাছে নেবো, কারণ আলাদা আলাদা জাত লাগানোর প্ল্যান রয়েছে। তো আমি প্রথমত 2 বিঘার চারা নিচ্ছি এখান থেকে, আর সেই চারা কতদিন বয়স যদি একটু বলে দেন।
এটা চারা গ্রাফটেড চারা 5 মাস চলছে, মানে আষাঢ় শ্রাবণ মাসে আপনার গ্রাফটেড করা হয়েছিল, মোটামুটি 5.5 মাস চলছে এখন।
5 মাস।
ঠিক আছে, তা দাদার পরিচয়টা বলেন।
হ্যাঁ, আমি দেবকুমার বিশ্বাস, ফুটবল কোচ। তো আমরা দুই ভাই, আমাদের নাম, আমরা তিন ভাই, নামের সাথেও কামের মিল আছে। বড় ভাই রাজকুমার, আমি দেবকুমার, অনুপ কুমার। সবাই এক একজন এক একটা কাজে যুক্ত। বড় ভাই চাষে, আমি খেলাধুলা, ফুটবল, ও হচ্ছে ইউটিউবার। তো কথা ঠিকই, আমার হাতে ফল আছে, আমি নিজেও কেটে খেলাম, দারুণ। চাকু আনা হয়েছে যে একদম ফিল্ডে সব কিছু দেখে নেওয়া। তো দারুণ ফল, সত্যি সুস্বাদু। আর ফলের ডিমান্ড কোনোদিনই কমবে না, কারণ আমরা তো খেলাধুলার ভিতরে আছি। অত্যাধিক পরিশ্রম করতে গেলেই তার জন্য দরকার শরীরের ইমিউনিটি পাওয়ার। তো হ্যাঁ, এ অন্যান্য ফল পারবে না। আমি নিজে খেলাম, খেয়ে দেখলাম, হাতে চাকু। তো আপেল, লেবু, অন্যান্য যে কুল টুল আছে, যেসব ফল, তার থেকেও মনে হচ্ছে এটা অনেক বেটার।
আমি একটা কোশ্চেন করি অনুপ দা এবং দেবকুমার দাকে, আপনি যেভাবে দেখছেন এই গাছটার ফল, প্রত্যেকটা গাছই আছে, তাই এই গাছটায় কীরকম ফল আছে আপনি একটু গোনেন তো নিজে, আমি গুনবো না, এক সাইড থেকে দেখুন।
না, মোটামুটি এখানে 25টা মতন ডাল রয়েছে। আমি যেটা অ্যানালাইজ করেছি, যেখানে প্রায় দুটো করে ফল রয়েছে, 50টা ফল এখন রয়েছে। এবার বিষয় হচ্ছে যে ওই গাছটায় কিন্তু 50টা ফল রয়েছে, কিন্তু ওই গাছটা থেকে এই গাছটা সুন্দর কেন? এই গাছটায় প্যাকেট দেওয়া। প্যাকেট কেন দিতে হয় আমাদের চাষিদের বোঝাতে হবে না, আর আমরা নিজেরা চাষি, কারণ আমি বহুদিন এই ফিল্ডে ছিলাম, এখন জাস্ট অনেকের রিকোয়েস্টে চাষ শুরু করছি। তো এই যে চাষ, এই যে এটা অ্যাকচুয়ালি একটু মানে মেঠো চাষির ভাষায় বলা যেতে পারে যে এই চাষটা মানে একটু অভিজাত চাষ, একটু পয়সাওয়ালা যার একটু মানে পুঁজি আছে সে যদি করে, একটু পুঁজি খাটিয়ে যদি বুদ্ধি করে চাষটা করে, মোটামুটি একটা ভালো প্রফিটের জায়গা আছে।
আশা করি আমরা Dafadar agro farm সবসময় একটা কথা বলে এসছে জানেন, যে কৃষকের সাথে সবুজের পাশে, সবুজের পাশে কৃষকের সাথে, যে কথাই বলেন, সেই জন্য আমরা সবাই একসঙ্গে কাঁধ মিলিয়ে কাঁধ মিলিয়ে কাজটা করার দরকার। যে জায়গায় আপনারা যান চারাটা সঠিক নেন, আর কম চারা হয়তো মনে করছেন যে 25 টাকা চারা পাচ্ছি, 20 টাকায় চারা পাচ্ছি, এরকম প্রলোভনে পড়বেন না। এরকম মাদার প্ল্যান্ট দেখুন, অনুপদা আমার প্রচুর ভিডিও করেছে, মাদার প্ল্যান্ট কিন্তু দেখিয়েছি, প্রচুর চাষি আছে, প্রায় 200-র উপর চাষি হয়ে গিয়েছে। এবার খোদ অনুপদা এবং দেবকুমার দা একসঙ্গে তিনি ভাই মিলে এই প্রজেক্টটা করছে। তা আপনি দর্শকদের জন্য কি বলতে চাচ্ছেন যে Dafadar agro farm থেকে চারা নিতে পারে কি না?
আমার কথা না, হ্যাঁ আপনারা দেখেন, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতে আমি যখন নিজে ভিডিও করি তখনও বলি যে আগে দেখবেন। দেখেন চাষ আমরা যেটা ক্যামেরার পর্দায় দেখাই সেটা কিন্তু চাষ না, সেটা একটা কন্টেন্ট, বাট চাষ আলাদা জিনিস। আর আপনাকে ফিল্ডে ভিজিট করতে হবে এবং সেখান থেকে পছন্দ করে কোন জাতটা লাগানো, এটার আপনার মাটি এই মাটি এক কিনা, হ্যাঁ কী ধরনের জলের ক্যাপাসিটি রয়েছে আপনার, কতটা জল লাগে, এখানে আসুন দেখুন, তারপরে আপনার ডিসিশন আপনি নিজে নেন।
হ্যাঁ, ডিসিশন বলতে প্রত্যেকটা চাষিকে বলি, ফোন নম্বর দেওয়া থাকছে স্ক্রিনে, আপনারা যোগাযোগ করবেন। পুরো A to Z আপনার প্ল্যান্টেশন থেকে নিয়ে ফ্রুট সেট পর্যন্ত একদম, এমনকি বড় বড় বায়ার আমাদের রিলায়েন্স বলেন, জিও বলেন, এয়ারটেলের বড় বড় শোরুমগুলো আমাদের সঙ্গে অলরেডি যোগাযোগে রয়েছে, তারা অলরেডি মাল নিয়ে যাচ্ছে অন্যান্য চাষির। আপনারা, আমি বলবো ক্যামেরাম্যানকে বাগানটা দেখান একটু, কিভাবে একটা গাছ দেখাবেন না, প্রত্যেকটা গাছ দেখান। এই গাছটা দেখেন এখনো সেট করা হয়নি, দেখুন ক্লোজ করেন কিভাবে ফল এসছে দেখেন প্রত্যেকটা গাছ, আর একেবারে সাদা হয়ে গিয়েছে পলিতে। দেখেন আপনি এই বাগানগুলো দেখেন, এই গাছগুলো প্রত্যেকটা গাছ, এই নয় যে একটা বাগান, অনেকে বলতে পারে যে একটা ইয়ে নিয়ে দেখাচ্ছে, প্রত্যেকটা গাছ কিভাবে ফল ধরে রয়েছে দেখেন, পলি এখনো পড়াতে বাকি রয়েছে। সেজন্য আপনারা আসুন, সঠিক জায়গায় নির্বাচন করুন। আর আমাদের চারা রেট কিন্তু আগে যা ছিল এখনো তাই, ভবিষ্যতেও তাই, সেটা হলো 50 টাকায়, no compromise, A to Z Phal plantation থেকে নিয়ে পুরো পরিষেবা আমরা দেব। সেজন্য আপনারা আসুন, সঠিক জাতের উচ্চ ফলনশীল থাই গোল্ডেন এইট চারা নিয়ে যান। এটার উপরে আমরা কাজ করি, আমি মনে করি PhD মতন এটা নিয়েই কাজ করব। আর ভবিষ্যতে কোনো অতীতেও এবং ভবিষ্যতে কোনো ঠকেনি কৃষকরা আমাদের কাছ থেকে, ঠকবেও না, কারণ আমাদের রক্তে হলো চাষ, রন্ধে রন্ধে রক্তে রক্তে সব চাষ ঠিকই রয়েছে। সেই জন্য মানুষকে ঠকানোর কাজ নয়। আসল জিনিসটা আসুক। অনুপদা সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে ঘুরে এসছে, দেখেছে আসল জিনিস এসছে, সেজন্য আপনারা আসুন।
দাদা একটা জিনিস জিজ্ঞাসা করবো, জাস্ট আমি এই ধরনের কোশ্চেন খুব একটা করি না, অ্যাকচুয়ালি এই চাষটা করতে গেলে একটু ঘেরার প্রয়োজন আছে,
হ্যাঁ হ্যাঁ, এখানে একটু দেখেন, একটু নেট মেট দিলে ভালো হয় সবচেয়ে হয়, আর কি তার কাটা দিলে ভালো হয়, বুঝলেন?
কারেন্টের ঝটকা
কারেন্টের ঝটকা বলেন আর যাই বলেন, দিলে ভালো হয়, কারণ এটা লোভনীয় একটা জিনিস তো।
চোর।
প্রচণ্ড মানে হ্যাঁ খেতে ইচ্ছা হয়।
দেখলেই খাবে, ইচ্ছা করবে দেখলে।
অলরেডি আমাদের এখানেও হয় মোটামুটি, মাঝে মাঝে একটু আর কি হয়।
হ্যাঁ।
যেহেতু আমি দেখেন একটা জিনিস বলি যে পহলে দর্শনদারি ফির গুণ বিচারি, দর্শন ভালো গুণ তো তার থাকবেই।
ব্যাস ঠিক আছে, অনেক কথা হয়ে গেল। অনুপদাকে পেয়েছি, দেবকুমার দাকে পেয়েছি, আসলে পাওয়া যায় না এনাদের বিভিন্ন ব্যস্ততার কারণে আজকে পেয়েছি। পরবর্তী ভিডিও নিয়ে আসছি আমরা, তার জন্য লাইক শেয়ার করুন আর সবার মাঝে মাঝে ছড়িয়ে দিন এই ভিডিওটা, আর আপনারা আসেন।